মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে প্রবলেম, স্ট্রাগেল একের পর এক ফেস করতে হচ্ছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে মেষ রাশির মানুষরা পুরোপুরি মুক্তি একদম তো পাচ্ছেই না, তার উপর আবার মেষ রাশিতে শুরু হয়েছে শনির সাড়ে সাতির প্রথম চরণ। এই মেষ রাশির আসল খেলাটার পর শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, এই রাহুর প্রবেশ ঘটছে মেষ রাশির সাপেক্ষে দশম এবং দ্বাদশ ভাবে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদেরকে শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি কিন্তু মেষ রাশির দ্বিতীয়, তৃতীয় এবং অষ্টম ভাবে প্রবেশ করছে। মেষ রাশির দ্বাদশ ভাব থেকে আমাদের মোক্ষ, মুক্তি, জীবনের ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করা হয়, যেটা কিন্তু মেষ রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও মেষ রাশির ক্ষেত্রে আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়া বা সেই সমস্ত সম্পর্ক, রিলেশন বা যে কোনো কর্মের জায়গায় একটা আশা পাওয়ার সম্ভাবনা মেষ রাশির ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে নতুন কিছুর দিক থেকে আমরা আর প্রতারিত না হই, নতুন কোনো মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সমস্ত কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে পিছনে ফেলে রেখে মেষ রাশির জীবনে নতুন করে যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোনো কিছু দ্বারা আমরা প্রতারিত না হই। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি মেষ রাশির মানুষরা পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের মে থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। কেননা বর্তমানে দু হাজার পঁচিশ সালের মে এবং জুন মাস বুধ ও সূর্যের গোচরে মেষ রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। কেন বুধকে মেষ রাশি সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতে সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই মেষ রাশির জন্য পরিবর্তনের আর এক মে ও জুন দু হাজার পঁচিশ।
এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মে এবং জুন মাসে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। মে মাসের প্রথম সপ্তাহে রাহু প্রবেশ করছে কুম্ভ রাশিতে। তবে রাহুর এই কুম্ভ রাশিতে প্রবেশ, যা কিন্তু মেষ রাশির দ্বিতীয় ঘর দ্বাদশ ভাব, তার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের এই দ্বাদশ ঘর হলো অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই দ্বাদশের এই রাহু হয় মেষ রাশির অর্থনৈতিক বিলাসিতাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকাদিকে অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু অবশ্য অবশ্যই করতে হবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদিকে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস, অতিরিক্ত খরচ খরচা কিংবা পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকগতভাবে বেশ কিছুটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মেষ রাশিকে প্রথমত করতেই হবে। তবে যাদের জন্মছকে রাহুর নিচস্থ রয়েছে তাদের কিন্তু রাহুর প্রতিকার অবশ্যই করতে হবে, নাহলে খরচ খরচা ভীষণ ভীষণভাবে আর্থিকগত দিক থেকে ক্ষতি হতে পারে। তাই রাহুর প্রতিকার স্বরূপ আপনার গোমেদ পাথর ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। পাথর ধারণ করতে না পারলে ভুট্টা গাছের শিকড় কিংবা শীষ ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন রাহুর প্রতিকার হিসাবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা ভীষণভাবে শুভ পরিবর্তন। কোন দিক থেকে না দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতির নক্ষত্রে শনিদেবের প্রবেশ এবং সূর্যের আশীর্বাদ, যা আপনাদের জীবনে এমন এক জ্যোতিষীয় পরিবর্তন আনতে চলেছে যার অপেক্ষায় এতদিন অধীর আগ্রহে বসেছিলেন। দীর্ঘ সময় ধরে আপনারা যে অধরা অপূর্ণ স্বপ্নগুলি বাস্তবায়নের অপেক্ষায় ছিলেন সেইগুলি এরপর ঘটতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে। আপনার ভাগ্যের বন্ধ থাকা দরজা এরপর ধীরে ধীরে খুলে যাবে। প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে তুমুল পরিবর্তন। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক এতদিন ধরে যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত রিলেশনগুলির ক্ষেত্রে ভাবছিলেন সম্পর্কগুলিকে আর টিকিয়ে রাখা সম্ভব নয়, কিংবা যারা ফিরে গেছে তারা আর হয়তো ফিরে আসবে না, কিংবা সম্পর্কগুলি হয়তো আর জোড়া লাগানো সম্ভব নয়, সেই সমস্ত ক্ষেত্রে মেষ রাশির অশ্বিনী, ভরণী কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতির এই পরিবর্তনের কারণেই। মেষ রাশি বা Aries রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বর্তমান সময়কালে গ্রহগতির অবস্থান, বিশেষত মঙ্গলের অবস্থান আপনার রাশি বা আপনার লগ্নের ঘরে এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যা মেষ রাশির জন্য নতুন পথের দিশা দেখাবে। মঙ্গল হলো যে কোনো রাশির জন্যই কর্মজগতের সাফল্য এবং কর্মের জায়গায় উন্নতশীল পরিবর্তন আনার এক শুভ সূচনার শুভ ইঙ্গিত দেয়। তাই যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি তৎপরতা, কর্মজগতের প্রতি সাফল্য প্রাপ্তির একটা তাড়না, সেটা কিন্তু মেষ রাশি সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। দু হাজার পঁচিশের মে এবং জুন এই দুটি মাসের মধ্যে আপনার রাশির অষ্টমপতির দশমে প্রবেশ এবং একাদশে বৃহস্পতির দৃষ্টি প্রদান, যার কারণে এই সময়কালের মধ্যে যদি যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক কোনো এক্সামে বসেন সেই জায়গা থেকে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা।
এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করছেন, এরপর কিন্তু সেই জায়গায় সফলতা প্রাপ্তির পথে শুভ পরিবর্তন আসছে। এতদিন আপনারা আপনাদের কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিক জায়গায় সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি, তবে এরপর মঙ্গলের প্রভাবে কর্মের জায়গায় শুভ পরিবর্তন আসছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন। যাদের ক্ষেত্রে কর্মজগতের সফলতা প্রাপ্তির জায়গায় বারংবার বাধা পাচ্ছেন, তাদের ক্ষেত্রে প্রথমত শনির প্রতিকার করতে হবে। যেহেতু সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে, মেষ রাশির জাতক কিংবা জাতিকারা শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। পাথর ধারণ করতে না পারলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে, অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন মেষ রাশির মানুষরা। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বিশেষ কিছু সাবধানতা। ছয়ই মে গ্রহের যুবরাজ বুধ মেষ রাশির জন্য হতে যাচ্ছে অস্তগামী, যা কিন্তু মেষ রাশি বা লগ্নের জন্য সাবধানতার ইঙ্গিত দিচ্ছে, যা মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির মানুষজন বা তাদের প্রিয়জনদের সাথে কিছু ভুল বোঝাবুঝি, কোনো গুরুত্বপূর্ণ কাজে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা কিংবা কোনো কর্মের জায়গায় বা কর্মজগতে প্রযুক্তিগত কিছু বিষয়ে ভুল ভ্রান্তি হওয়া কিংবা কাজের চাপ বেশ কিছুটা বাড়তে পারে। তবে বুধের এই অস্তমিত অবস্থা মেষ রাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যার সৃষ্টি করবে এমনটা নয়, তবে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি এবং বুদ্ধির দ্বারা। এবং এই সময়কালের মধ্যে বুধের এই অস্তমিত অবস্থার কারণে কর্মজগতের প্রতি কিছুটা চাপ বাড়তে পারে, কিছুটা শত্রুতা বাড়তে পারে অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে, কিংবা যেই জায়গায় পড়াশোনার সাথে যুক্ত থাকুন, কর্মের সাথে যুক্ত থাকুন, কিংবা যে কোনো প্ল্যাটফর্মে, সংসারে, সমাজে, অফিসে বেশ কিছুটা চাপ, বাধা বা শত্রুতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে মেষ রাশির ক্ষেত্রে। তবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বুধের এই অস্তমিত অবস্থা একদিকে যেমন আপনার ক্ষেত্রে জটিলতা আনতে পারে, তবে এরই পাশাপাশি সূর্যের মধ্যগগনে অবস্থান মেষ রাশির ক্ষেত্রে কিন্তু মে এবং জুন মাসের জন্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। তবে এই বুধাদিত্য রাজযোগ কিন্তু মেষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে দীর্ঘদিনের অমীমাংসিত কিছু সমস্যা বা যে কোনো পূরণ না হওয়া কাজ, আটকে থাকা কাজের জটগুলো কিন্তু খুলে যাবে, নতুন পথের দিশা দেখতে পাবে মেষ রাশির মানুষরা। বিশেষত দীর্ঘদিন ধরে যারা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো লিটিগেশনে জড়িয়ে পড়েছিলেন কিংবা যে কোনো কাজের জায়গায় নিজস্ব প্রয়োজনে আর্থিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না, বারংবার ব্যর্থ হচ্ছিলেন, প্রতারিত হচ্ছিলেন অর্থগত দিক থেকে, তাদের ক্ষেত্রে এই বুধাদিত্য যোগ কিন্তু নতুন পথের দিশা দেখাবেই। অন্যদিকে চাকরি, ব্যবসা কিংবা রিলেশনের জায়গায় যারা দীর্ঘকালীন কোনো আইনি জটিলতায় বারংবার পড়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে গ্রহদের এই গমন হতে পারে আশীর্বাদ স্বরূপ। তবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারলে লাভের সম্ভাবনা অত্যন্ত বেশি। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী যে শুভ পরিবর্তন আসছে, সূর্য শুক্র ষষ্ঠ এবং একাদশের নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। প্রথমত দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা পরিবারের মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত দিক থেকে একটা প্রবলেম, একটা দুশ্চিন্তাতে দেখা যাচ্ছিল, সেই জায়গায় স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ সময় আসতে চলেছে, একটা রিকভারি প্রাপ্ত করতে পারবে মেষ রাশির মানুষরা। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলোর পর মিটে যাবে। তবে পেট সংক্রান্ত বিষয়ে কিছু গোলযোগ, কিছু প্রবলেম বৃদ্ধি পেতে পারে, তো এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন তাদের ক্ষেত্রে ঋণের জায়গায় কিন্তু বেশ কিছুটা ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। তবে খেয়াল রাখতে হবে নতুন করে যাতে আর কোনো রকমভাবে আমরা ঋণগ্রস্ত না হই। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল বৃহস্পতি ট্রানজিট কিংবা বুধ ও মঙ্গলের ট্রানজিট, যা কিন্তু আর্থিক ভাগ্য পুনরায় আবার একবার ভালো হতে চলেছে মেষ রাশির জন্য। দু হাজার পঁচিশে মে এবং জুন এই দুটি মাস সময়কালের মধ্যে আপনি যেই কর্মের সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরি জীবন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের জায়গায় যুক্ত থাকুন, এতদিন অর্থ ইনকামের পথে চলছিল বাধা সমস্যা, অনেকের কাজ ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন বা কাজ হাতছাড়া হয়ে গেছে, ব্যবসার জায়গায় হোক, চাকরির জায়গায় হোক, যে কোনো কর্মের জায়গায় হোক, কাজ চলে গেছে, বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসেছিলেন, অর্থ ইনকামের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর সেই জায়গায় আপনার রাশির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংসের জায়গায় চলছিল প্রবলেম, টাকা পয়সা ইনকাম করলেও জমিয়ে রাখার পথে নানা বাধা নানা সমস্যা যে চলে আসছিল দীর্ঘদিন ধরে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মেষ রাশি হিসাবে মিটে যেতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে মে এবং জুন মাসে, বিশেষত মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দুটি মহাগ্রহের ট্রানজিট এবং তার সাথে চন্দ্রের গোচর ঘটতে চলেছে। প্রথমত বৃহস্পতি, অন্যটি এবং মঙ্গল। তাই মঙ্গল, বৃহস্পতি এবং চন্দ্রের এই কম্বিনেশন মেষ রাশি এবং লগ্নের ক্ষেত্রে বয়ে নিয়ে আসছে এক পরিবর্তন, এবং সেই পরিবর্তনটা যে অবশ্যই পজিটিভ গুণাবলীর ইঙ্গিত দিচ্ছে তা আমরা নিশ্চিত রূপে দেখতে পাচ্ছি। প্রথমত বিবাহের জায়গায় দীর্ঘদিন ধরে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্য সমস্যা, এইগুলি চলেই আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মেষ রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাওয়া যাবে। প্রেমজ বিবাহ কিংবা দেখাশোনা মারফত বিবাহ হওয়ার একটা শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন প্রেম করছেন তাদের এরপর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অবিবাহিত বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা আসবে পড়াশোনার জায়গায়। স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, কোনো কম্পিটিশনমূলক পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, যে কোনো পড়াশোনার ক্ষেত্রে যদি মে এবং জুন মাসে কোনো পরীক্ষায় বসেন কিংবা পরীক্ষার ফল প্রাপ্তির অপেক্ষায় থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এরপর শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। এবং যেহেতু বুধ আপনার রাশির সাপেক্ষে প্রবেশ করছে এবং মঙ্গলের এই ট্রানজিট বুধাদিত্য রাজযোগ, যেটা কিন্তু পড়াশোনার জায়গায় শুভ ফল প্রাপ্তির জায়গায়, রেজাল্ট করার জায়গায় শুভ পরিবর্তন আনছে মেষ রাশির স্টুডেন্টদের জন্য। এই পাশাপাশি লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ। তবে মেষ রাশির ক্ষেত্রে যেই যেই জায়গায় সচেতনতা অবলম্বন করতে হবে, প্রথমত খাওয়া দাওয়াগত বিষয়ে সচেতন থাকতে হবে, দ্বিতীয়ত পেট সংক্রান্ত বিষয়ে কিছু সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। পরবর্তী যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা বা লেজিনেস ভাব মাঝে মধ্যেই বৃদ্ধি পেয়ে যেতে পারে। প্রতিকার স্বরূপ শনির প্রতিকার করুন, বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। যাদের দাম্পত্য সমস্যা চলছে তারা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। তাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। বিবাহে বাধা এবং সমস্যা চলে তামার আংটি ধারণ করুন। পড়াশোনা এবং চাকরি প্রাপ্তিতে সমস্যা চলে মুনস্টোন পাথর ধারণ করুন।